জন্মিলে মরিতে হবে অমর কি কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। মাইকেল মধুসূদন দত্তের এই লেখাংশটি যেন মনে করিয়ে দিল স্বয়ং মৃত্যুকে। মৃত্যু অনিবার্য, যার থেকে পালিয়ে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি। সৃষ্টিকুলের মধ্যে মানুষ, জিন, পশু পাখি আর গাছপালা এক কথায় সব কিছুরই ধ্বংস রয়েছে। কিন্তু অবিশ্বাস্য হলো, পনেরোশো বছর কি বেঁচে থাকা সম্ভব? যদি বলি সম্ভব, তাহলে প্রমাণস্বরূপ সাহাবি গাছের কথা উঠে আসবে সবার আগে। গাছটির সূত্র শুরু হয় পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে, যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স বারো বছর। তিনি তার চাচা আবু তালিবের সাথে মক্কা থেকে সিরিয়ায় যাওয়ার জন্য রওনা হয়েছিলেন। সিরিয়ার খুব নিকটে গিয়ে তারা ক্লান্ত হয়ে পড়েন। আর ক্লান্ত হবেন বাই না কেন, উত্তপ্ত মরুভূমি আর সূর্যের ক্লান্তযুক্ত রোদ তাদেরকে অস্থির করে তুলেছিল। এখন দরকার একটু বিশ্রামের, কিন্তু তারা দুজন বিশ্রামের কোনো জায়গা খুঁজে পাচ্ছিলেন না। একটু দূরেই তারা একটি গাছ দেখতে পেলেন। তবে গাছটির বর্ণনা শুনে মনে হচ্ছিল যেন এই মরুভূমি গাছটিকে গ্রাস করে নিয়েছে। উপায় না পেয়ে একটু স্বস্তির আশায় তারা দুজন সেই অর্ধমরা গাছের কাছে আশ্রয় নেন, যে গাছে কিনা কোনো পাতাই ছিল না। কিন্তু অলৌকিকভাবে সৃষ্টিকর্তার রহমতে হঠাৎ করেই সবুজ পাতায় ভরে গেল গাছটি। ভাবা যায়, সেই পনেরোশো বছরের গাছটি ঠিক ওইভাবেই আজও বেঁচে আছে উত্তপ্ত মরুভূমিতে, যে মরুভূমিতে শত বর্গ কিলোমিটার জুড়েও কোনো গাছের অস্তিত্ব মিলবে না। গাছটি আজও এক বিশাল রহস্য নিয়ে বেঁচে আছে, যেখানে কৃত্রিমভাবে কোনো গাছকে টিকিয়ে রাখা সম্ভব নয়। অবিশ্বাস্য এই গাছটি আছে জর্ডানের মরুভূমির প্রত্যন্ত অঞ্চলের সাফা এলাকায়। গাছটিকে বলা হয় সাহাবি গাছ, আর ইংরেজিতে বলা হয় the blessed tree. জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ এই স্থানটিকে পবিত্র স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং স্থানটিকে বিশেষভাবে সংরক্ষণ করেন। বিশেষ দিনগুলোতে প্রচুর লোকের সমাগম ঘটে গাছটিকে দেখার জন্য। সাহাবি গাছটিকে কেন্দ্র করে এখানে আগতরা গাছের নিচে নামাজ আদায় করে থাকেন। ধু ধু এই মরুভূমির বুকে সাহাবি গাছের তলটি সুশীতল বিশ্রামের স্থান, যা মানুষের মনে প্রশান্তি এনে দেয় এবং মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তা বলে নিশ্চয়ই কেউ আছেন।